আমাদের পার্শ্ববর্তী রাজ্যে আসামে কেন্দ্রীয় হারে দিয়ে দিয়ে দেওয়া হলো, অর্থাৎ সেখানে ডাবল ইঞ্জিনের বেনিফিট, ওয়ান নেশন ওয়ান পের বেনিফিট সবাই পেয়ে গেল। বর্তমান সময়ে ত্রিপুরায় ডিএর যে বকেয়া আছে সেটা টোয়েন্টি টু পার্সেন্ট আছে। সেই বকেয়াটা মিটিয়ে দেওয়ার প্রবল দাবি উঠে এসেছে। একমাত্র অষ্টম বেতন কমিশন পারে ত্রিপুরার যে সরকারি চাক কর্মচারী আছে, তা রেগুলার কর্মচারী হোক, অনিয়মিত চুক্তিবদ্ধ বা ফিক্সড পে কর্মচারী হোক, সবার বঞ্চনা দূর করতে। এ বিষয়ে যে প্রতিবেদনগুলো উঠে এসেছে সেগুলো আমরা দেখব। Government of Assam finance department থেকে অ্যাপ্রুভালটা এসেছে। এখানে period of which is payable এক এক দুই হাজার পঁচিশ থেকে এফেক্ট দেওয়া হয়েছে। রেট দেওয়া হয়েছে টু পার্সেন্ট। বর্তমানে আসাম সরকারি কর্মচারীরা ফিফটি ফাইভ পার্সেন্ট ডিএ পাচ্ছে, সেন্ট্রালও ফিফটি ফাইভ, আসাম সরকারি কর্মচারীরাও ফিফটি ফাইভ পার্সেন্ট ডিএ পাচ্ছে। সেই মানে ডিএর বেনিফিট বা কেন্দ্রীয় সরকারের কর্মচারীর মতো যে বেনিফিটটা সেটা কিন্তু আসাম সরকারের কর্মচারীরা পাচ্ছে। কেন্দ্রে দুই শতাংশ ডিএর ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই আসাম সরকারও কিন্তু ডিএ বাড়িয়ে দিল, বাড়িয়ে ডিএর যে পার্সেন্টেজ সেটা ফিফটি ফাইভ পার্সেন্ট করে নিল। উত্তর পূর্ব ভারতের দুইটা রাজ্য আসাম, ত্রিপুরা বিজেপি সরকার রয়েছে, বাকিগুলোতে এনডিএ বা অন্য দলের সরকার, অধিকাংশ রাজ্যেই এনডিএর হাতে। কিন্তু ডাবল ইঞ্জিন ত্রিপুরা ও ডাবল ইঞ্জিন আসামের মধ্যে ব্যাপক ফারাক। বিশেষ করে সরকারি কর্মচারীদের পাওনা গণ্ডার হিসেবে ডাবল ইঞ্জিনের ডাবল ইঞ্জিনের আসামের চেয়ে ডাবল ইঞ্জিনের ত্রিপুরা অনেক পিছিয়ে। অথচ ত্রিপুরা দুই হাজার আঠারো সালে বিজেপি পেছনে অন্যতম কারণ বলা হয়েছিল কর্মচারীদের ভোট। কর্মচারীদের কেন্দ্রীয় হারে বেতন ভাতার প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি সরকার, কর্মচারী সমাজ এই প্রতিশ্রুতি বিশ্বাস করেছিল। কিন্তু বিজেপি সরকার প্রতিষ্ঠাতা সাত বছর পর আজকের দিনেও কর্মচারীরা সেই দাবি দেওয়া পূরণ হলো না। বিশেষত বেতন ভাতা নিয়ে বৈষম্য চলছে। আরও বৈষম্য মহার্ঘ ভাতা নিয়ে দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকারের শেষতম কিস্তি ঘোষণার পর, রাজ্য সরকারের সর্বশেষ কিস্তি ঘোষণার পর ত্রিপুরা সরকারি কর্মচারীদের বর্তমানে যে ডিএর ব্যবধান বাইশ শতাংশ ডিএ কম পাচ্ছে। অপরদিকে উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যগুলোতে অরুণাচল প্রদেশে ফিফটি ফাইভ থ্রি পার্সেন্ট দিয়ে দেওয়া হচ্ছে, সেখানে এনডিএর মেঘালয় কর্মচারী ফোরটি সিক্স পার্সেন্ট ডিএ পাচ্ছে, সিকিমে ফিফটি পার্সেন্ট ডিএ পাচ্ছে, রাষ্ট্রপতি শাসনে মণিপুরে থার্টি নাইন পার্সেন্ট ডিএ পাচ্ছে, নাগাল্যান্ডে ফোরটি সিক্স পার্সেন্ট ডিএ পাচ্ছে। সবচেয়ে কম ডিএ পাচ্ছে ত্রিপুরায়, যেখানে ডাবল ইঞ্জিনের সরকার আছে, তেত্রিশ শতাংশ ডিএ পাচ্ছে। শুধুমাত্র মহার্ঘ ভাতায় যে বৈষম্য এরকমটা নয়, মাসের পর মাস অন্যান্য বেতন ভাতায়ও কিন্তু ত্রিপুরা সরকারি কর্মচারীদের বঞ্চিত করে যাচ্ছে। গ্রুপ ডি ক্যাটাগরির কর্মচারীর প্রাথমিক যে বেতন ষোলো হাজার টাকা দেওয়ার কথা, এখানে ষোলো হাজার টাকা তো দেওয়া হচ্ছে না, ফিক্সড পেতে নিয়োগ হচ্ছে, তা সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হচ্ছে। অর্থাৎ ফুল বেসিকে যখন কম দেওয়া হচ্ছে, তারপরে বেসিকের সাথে ডিও কম দেওয়া হচ্ছে, তারপর ঘর ভাড়া বা অন্যান্য ভাতা তো ফিক্সড পেতে দেওয়া হচ্ছেই না।
ত্রিপুরা তেত্রিশ শতাংশ ডিএ হিসেবে তার মাসিক প্রাপ্তি যদি রেগুলার কর্মচারী, গ্রুপ ডি কর্মচারী হয় পাঁচ হাজার দুশো আশি, কিন্তু বেতন পাওয়ার কথা হলো আট হাজার আট হাজার চারশো আশি। ত্রিপুরার গ্রুপ ডি কর্মচারী প্রতি মাসে বত্রিশশো টাকার মতো কম পাচ্ছে। এখানে যদি আমরা ক্লারিক্যাল স্টাফ ধরি বা সকাল সকাল বা প্রাইমারি টিচার ধরি, প্রাইমারি টিচাররা প্রতি মাসে ডিএর প্রভাবে তারা প্রতি মাসে প্রায় ছয় থেকে সাত হাজার টাকা প্রতি মাসে ডিএর জন্য তারা কম পাচ্ছে। মাসিক বঞ্চনা যদি আমরা দেখি প্রায় পাঁচ হাজার উপর কম পাচ্ছে। গ্র্যাজুয়েট টিচার যদি ধরি আমরা বা আপার ডিভিশন ক্লার্ক যদি আমরা ধরি, প্রায় দশ হাজার টাকার মতো প্রতি মাসে কম পাচ্ছে ডিএর যে ব্যবধান, সেই ব্যবধানের ফলে। অর্থাৎ রাজ্যের সরকারি কর্মচারীদের মাসিক অন অ্যান অ্যাভারেজ পাঁচ হাজার থেকে প্রায় পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত কম পাচ্ছে। এবং একজন যদি গ্রেজু পোস্ট গ্রাজুয়েট টিচার ধরি বা আমাদের হেড ক্লার্ক যদি ধরি এখানে বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যদি ধরি, প্রায় এগারো হাজার টাকার মতো প্রতি মাসে কম পাচ্ছে ডিএর যে ব্যবধান তার ফলে। ডিএ ঘোষণা হচ্ছে বছরে দুইবার রীতিমতো ডিএ ঘোষণা করছে কেন্দ্রীয় সরকার বা পার্শ্ববর্তী রাজ্যগুলি, কিন্তু ত্রিপুরায় কিন্তু সেই যে ধারাটা বছর দুইবার ডিএ করা সেটা কিন্তু আর বর্তমানে নেই। ডিএ বছরে একবার ঘোষণা হলো, সাতবারও সাতবার হতে পারত। কর্মচারীদের ডিএ না দিয়ে তাদের এক বিশাল ক্ষতির সম্মুখীনে ঠেলে দিয়েছে বর্তমান সরকার। বাজারে যে বর্তমান অবস্থা তার সামনে সরকারি কর্মচারীরা হুমড়ি খেয়ে পড়েছে। রাজ্যে এসমা চালুর কারণে সরকারি কর্মচারীরা দাবি জানাতে পথে নামতে পারছে না। আবার সরকার তাদের প্রতিশ্রুতি দিয়ে রেখেছে চাওয়ার আগেই দাবি মিটিয়ে দেওয়া হবে, কিন্তু কর্মচারীরা বিশ শতাংশ বকেয়া ডিএ কবে কীভাবে পাবে তা বুঝে উঠতে পারছে না, দাবি তুলছে পাচ্ছে না। অষ্টম বেতন কমিশন গঠন করে বেতন ভাতা কেন্দ্রীয় সরকার সমতুল্য হিসেবে পুনর্বিন্যাস করুক। সব মিলিয়ে রাজ্যের কর্মচারীরা সমাজ সরকারের উপর অনেকটা বিরক্ত। আপাতত সবাই আশা করছে অষ্টম বেতন কমিশন গঠন হলেই সমস্ত দাবি দাওয়া পূরণ হবে, তার জোরালো দাবি কিন্তু শিক্ষক কর্মচারীরা জানাচ্ছে। রাজ্যের শিক্ষক কর্মচারীদের কাছে মানে অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায় ঘোষণা করেছে শিক্ষক কর্মচারীর সাথে বা শিক্ষক কর্মচারীর মানে স্বার্থে যে অষ্টম বেতন কমিশন অনেকটা বিবেচনাধীন, সরকার অষ্টম বেতন কমিশন নিয়ে অনেকটা পজিটিভ আছে। বিধানসভা বাজেট অধিবেশন অধিবেশনে এই বক্তব্য রাখে অর্থমন্ত্রী। তারপর ত্রিপুরা সরকারি কর্মচারীদের মাঝখানে একটা পজিটিভ ভাইব্রেশন চলে আসে, কিন্তু এই বিবেচনা কি আস্তব আদতে বাস্তবায়ন হবে সেই নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করেছে। কেন্দ্রীয় সরকারের কোনো সিদ্ধান্ত রাজ্য সরকার সঙ্গে সঙ্গে লাগু করে এটা স্বাভাবিক, কিন্তু ত্রিপুরায় কিন্তু সেটা লাগু হচ্ছে না। কিন্তু কেন হচ্ছে না, ডাবল ইঞ্জিনের সরকার সে বেনিফিটটা দিতে পারছে না কেন, সেই নিয়ে কিন্তু কোশ্চেন থেকেই যাচ্ছে। কেন্দ্রীয় সরকার বহু আগেই অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে শিলমোহর দিল, কিন্তু ডাবল ইঞ্জিনের সরকার আমলে সঙ্গে সঙ্গে ত্রিপুরায় কেন গঠন হলো অষ্টম বেতন কমিশন এখনও বিবেচনাধীন হলে বাস্তবায়ন কবে উঠল প্রশ্ন। রাজ্য শিক্ষক কর্মচারীর একটা বিরাট অংশ মনে করছে অষ্টম বেতন কমিশন গঠন হলে তাদের সব দাবি দাওয়া পূরণ হবে। প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত নৃপেন চক্রবর্তীর শাসন আমলে বেতন কমিশন গঠনের প্রস্তুতি শুরু হলো, তা প্রয়াত মানে সর্বশ্রেষ্ঠ ত্রিপুরা মুখ্যমন্ত্রী কর্মচারীদের জন্য। সুধীররঞ্জন মজুমদার শাসনকালে তা গঠন হয়েছিল এবং তিন বছর এরিয়ার সহ পে কমিশন দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এটাই ছিল সর্বশেষ পে কমিশন। একটা অংশের শিক্ষক কর্মচারী এমনই বক্তব্য হলো, আরেকটা অংশের বক্তব্য প্রয়াত সুধীর মজুমদার পেশায় একজন শিক্ষক ছিল, তখন তিনি উপলব্ধি করতে পেরেছিল শিক্ষক কর্মচারীদের ব্যথা, দুঃখ, দুর্দশা। তাই যেহেতু যেহেতু উনিও একজন কর্মচারী ছিল, উনি এই ব্যথা দুর্দশা বুঝতে পেরে কর্মচারীদের প্রকৃত বন্ধু হিসেবে হয়ে উঠেছিল এবং প্রকৃত বন্ধু হিসেবে বন্ধুত্ব দায়িত্ব পালন করতে গিয়ে সরকারি কর্মচারীদের যেন পে কমিশন দিয়ে দিয়েছিল। তারপর পাঁচজন মুখ্যমন্ত্রী পেয়েছে এই রাজ্যের শিক্ষক কর্মচারীরা। বর্তমানে এই যে মুখ্যমন্ত্রী আছে উনিও একজন কর্মচারী ছিল, ত্রিপুরা সরকারের অধীনে ডাক্তারি পেশায় ছিল। এখন এই বলা বলি চলছে শিক্ষক মুখ্যমন্ত্রী সুধীর মজুমদার যেমন বুঝেছিলেন কর্মচারীদের ব্যথা, তেমনি ডাক্তার মুখ্যমন্ত্রী যেহেতু কর্মচারী ছিলেন উনিও কর্মচারীদের ব্যথা বুঝবেন, যেহেতু উনিও মানে কর্মচারী হিসেবে বঞ্চনার শিকার হয়ে হাইকোর্টে কেসেও গিয়েছিলেন। বর্তমান সরকার আন্দোলনে বিশ্বাস করে না, সেটা বারবারই বলে যাচ্ছে। আন্দোলন ছাড়া ডিএ ডিআর ঘোষণা হয়, আন্দোলন করতে হয় না। কিন্তু বঞ্চনা শিকার কর্মচারীরা এখনও আদালতের দ্বারস্থ হয়, কারণ ডক্টর শাহ যেমন ডাক্তার জীবনে বঞ্চনার শিকার হয়ে আদালতে গিয়েছিল, ঠিক তেমনই এ রাজ্যের শিক্ষক কর্মচারীরা এখন আদালতের ভরসা বেশি, কারণ বঞ্চনা। যতটুকু খবর, রাজ্যে অষ্টম বেতন কমিশন গঠন মানে চাওয়ার দাবিতে শিক্ষক কর্মচারীর একটা অংশ এক জায়গায় এসেছে, তারা রাজ্য সরকারের কাছে দাবি জোরালো করছে ও রাজনৈতিক সংগঠনও আস্তে আস্তে একত্রিত হচ্ছে। কিন্তু আন্দোলন কর্মসূচি সংগঠিত করেনি। হয়তো এখানেই সরকারের ভাবনা লুকিয়ে আন্দোলন ছাড়াই দাবি পূরণ হবে বিজেপির শাসনামলে। এই পরিস্থিতিতে অষ্টম বেতন কমিশন গঠন হবে কি, আপাতত উত্তর বিচার বিবেচনাধীন। কিন্তু ডাবল ইঞ্জিনের সরকারের আমলে এমন একটা বিষয় কেন্দ্রীয় সরকারের সঙ্গে সঙ্গে রাজ্য সরকার গঠন করতে পারত, কিন্তু করেনি। অ্যাকচুয়ালি অষ্টম বেতন কমিশন যদি দেওয়ার থাকে ত্রিপুরা সরকারের কর্মচারীদের, তাহলে কোনো কমিটি গঠন করার কোনো প্রয়োজনীয়তা নেই। সেন্ট্রাল থেকে যে অষ্টম বেতন কমিশন যেটা দেওয়া হবে বা যে অর্থটা বরাদ্দ করা হবে, সেই হুবহু অষ্টম বেতন কমিশনটা ত্রিপুরা অ্যাডাপ্ট করে নিলেই চলে। আদৌ কমিটি গঠন করে টাকা বা অর্থের মানে লস করার কোনো প্রয়োজনীয়তা এখানে দেখা যাচ্ছে না। তাহলে ডাবল ইঞ্জিনের যে সরকারি যে সুফল বা বেনিফিটগুলি ত্রিপুরা সরকার কর্মচারী আদৌ পাবে কি না, সবাই অনেকটা পজিটিভ আছে, যেহেতু মাননীয় অর্থমন্ত্রী বলেছে। এছাড়া অনিয়মিত কর্মচারী নিয়মিত কোনো পাশাপাশি বকেয়া কানাকাড়িও মিলবে বোঝা যাচ্ছে যদি অষ্টম বেতন কমিশন গঠন হয়, কারণ অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীও কিন্তু দীর্ঘদিন ধরে ত্রিপুরা রাজ্যে বঞ্চনার শিকার হচ্ছে। বিশেষ করে তারা স্বল্প বেতনে কাজ করতে হচ্ছে। ত্রিপুরা রাজ্যে স্বল্প বেতনের কর্মচারী যদি কেউ থাকে তারা হলো অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী, যারা আট সাত দশ বারো হাজার টাকা বেতনে সংসার প্রতিপালন করা হচ্ছে। ডিএ দিলে তারা ডিএ পাচ্ছে না, ঘর ভাড়ার টাকা পাচ্ছে না, মেডিকেল ভাতা পাচ্ছে না, ইনক্রিমেন্ট পাচ্ছে না। বছর কি বছর সেই স্বল্প বেতনেই তাদের কাজ করতে হচ্ছে এবং সেই স্বল্প বেতনেই তাদের সংসার প্রতিপালন করতে হচ্ছে। বর্তমান দ্রব্যমূল্যের বাজারে সবচেয়ে খারাপ যদি পরিস্থিতি কারোর থাকে, সবচেয়ে মানে এই চলাফেরার থেকে বা অর্থের যদি মানে ফ্লো সবচেয়ে কম কর্মচারী যদি কেউ থাকে তাহলে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী, মিড ডে মিল ওয়ার্কার হতে পারে, পাম্প অপারেটর হতে পারে, এসপি হতে পারে, তারপর স্বাস্থ্য দপ্তরের জিডিও কর্মচারী হতে পারে, ডিআরডব্লিউ হতে পারে, পার্ট টাইম ওয়ার্কার হতে পারে, তারপর বনমিত্র কর্মচারী যারা আছে, তারা হয়তো রেগা কর্মচারীরা, সর্বশিক্ষক সম্মানিত শিক্ষক, সর্বশিক্ষার সম্মানিত যে কর্মচারীরা আছে বা গ্রুপ ডি স্টাফরা আছে, তারা বঞ্চনার শিকার যে যারা হচ্ছে। পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী তারা তো আছেই। সব কিছু মিলিয়ে বর্তমানে স্বল্প বেতনের কর্মচারীদের মানে চলাফেরা করাটা অনেকটা কষ্টসাধ্য হয়ে পড়েছে। সবাই আশা করছে অষ্টম বেতন কমিশন চালু হলে সবার সেই আশা বা প্রত্যাশা মানে জিতবে এবং সবাই তার বঞ্চনা ঠিকমতো গুছিয়ে নিতে পারবে। পাশাপাশি আরেকটা নিউজ যেটা উঠে এসেছে, ইনক্রিমেন্ট বঞ্চিত দুই হাজার পুলিশ ইনক্রিমেন্ট পায়নি জানুয়ারি মাসে ইনক্রিমেন্ট। এখানে নিউজটা উঠে এসেছে ইনক্রিমেন্ট বঞ্চিত পশ্চিম জেলায়, পশ্চিম জেলায় কর্মরত অন্তত দুই হাজার কর্মী। অর্থ দপ্তর অনুমতি থাকলেও পুলিশ সদর দপ্তর বসে থাকা অ্যাকাউন্টস বিভাগ এই টাকা দিতে নারাজ, লোকবল নেই সহ নানা অসুবিধা দেখিয়ে টাকা দেওয়া হচ্ছে না, যে কারণে আর্থিকভাবে ক্ষতি হচ্ছে পুলিশ কর্মীদের। পুলিশ সদর দপ্তরের একাধিক পুলিশ অফিসার জানান, জানুয়ারি ও জুন জুলাই মাসে একটা ইনক্রিমেন্ট দেওয়ার কথা ছিল। এই নিয়ে বহুদিন বিবাদ চললেও শেষ পর্যন্ত জানুয়ারি মাস থেকে ইনক্রিমেন্ট দেওয়া হয়। অর্থ থেকে এই জন্য টাকার বরাদ্দ দেওয়া হয়, যে কারণে ট্রাফিক ইউনিট সহ অন্যান্য সব জেলা পুলিশের কাছে ইনক্রিমেন্ট দেওয়া হয়। এ টাকা দেওয়া হয়নি পশ্চিম জেলা পুলিশ কর্মীদের। এতে পশ্চিম জেলার থানার পুলিশ স্পেশাল ব্রাঞ্চ উভয়ই বঞ্চিত। অভিযোগ, পুলিশ সদর দপ্তরে বসে থাকা এক সদ্য মনোনীত আইপিএস অফিসার কোনো টাকার বিলে স্বাক্ষর করতে চাইছে না, যে কারণে সব ধরনের বিল আটকে যায়। বঞ্চিত হন পশ্চিম জেলার পুলিশ কর্মীরাও। জানা গেছে, ইনক্রিমেন্টে প্রথমে দেওয়া হয়নি, পরে রাজি হলে একটা এরিয়ার দেওয়ার কথা ছিল, কিন্তু অদ্ভুত নিয়মে পশ্চিম জেলার কর্মরত পুলিশ কর্মীদের এরিয়ারও দেওয়া হয়নি। এরিয়া পেয়ে গেছেন বাকি জেলার পুলিশ কর্মীরা। এই ঘটনায় ক্ষুব্ধ পুলিশ কর্মীরা তা প্রকাশ্যে অ্যাকাউন্টসের দায়িত্বে থাকা পুলিশ অফিসারের বিরুদ্ধে ক্ষোভ দেখাতে পারছে না। তো বঞ্চনার কথা নিয়ে যাচ্ছেন, তারা বঞ্চনার কথা শুনিয়ে যাচ্ছেন বিভিন্ন মহলে। সব কিছু মিলিয়ে বর্তমানে খুশির বা গুড নিউজ যেটা উঠে এসেছে আসাম সরকারের কর্মচারীদের জন্য, অরুণাচল প্রদেশের সরকারি কর্মচারীদের জন্য, যেখানে ফিফটি ফাইভ পার্সেন্ট বা কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছে। আশা করছি ত্রিপুরার যে সরকারি কর্মচারী আছে সেই ডাবল ইঞ্জিনের বেনিফিটটা খুব শীঘ্রই বাড়বে। আজকে যে প্রতিবেদনটা উঠে এসেছে সেগুলি তথ্য সহকারে আপনাদের সাথে তুলে ধরার দায়িত্ব বোধ মনে করে আমরা নিয়ে আসলাম। আশা করছি যত বেশি পাবলিশড হবে, যত বেশি অ্যাডভার্টাইজ হবে অষ্টম বেতন commission, one nation one pay বা কর্মচারীদের বঞ্চনা বা সুযোগ সুবিধাগুলি, সেই নিউজগুলো তত বেশি সরকারের কাছে যাবে। সরকার সেগুলো নিয়ে তত বেশি ভাবতে শুরু করবে। যদি জিনিসগুলো আলোচিত হয় বেশি, তাহলে তার ভিতরে অ্যাকশানও কিন্তু খুব তাড়াতাড়ি হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.